আজমিরা বিথির কথা শুনে আজমিরা বিথিকে নিতে এসেছে তার স্বামী মানিক। বর্তমানে আজমিরা বিথির দ্বিতীয় স্বামী মানিক আজমিরা বিথিকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু তাদের সংসার প্রায় ডিভোর্সের ক্ষেত্রে। কিন্তু এই ডিভোর্সের পরিণতিতে আজমিরা বিথি এবং তার বাবা এসে কান্নায় লাইভে ভেসে ভেঙে পড়েছে। শুধুমাত্র আজমিরা বিথির উপর ব্লেম দিয়েছিল আজমিরা বিথি নাকি মানিকের 22 লাখ টাকা নিয়ে চলে এসেছে। শুধুমাত্র এই কারণে আজমিরা বিথি এবং তার বাবা লাইভের মাধ্যমে এসে কান্নায় ভেঙে পড়েছে। আজমিরা বিথি এবং তার ফ্যামিলির সংসারই কোনো মতো চলছে। আজমিরা বিথি তাদের ফ্যামিলির যে চাহিদাটা সেটা পূরণ করতে পারছে না। বর্তমানে আজমিরা বিথির বাবাও অনেক বেশি অসুস্থ। আজমিরা বিথির এই করুণ পরিস্থিতিতে আজমিরা বিথির ননদ লাইভের মাধ্যমে এসে বলেছিল আজমিরা বিথি যেন তার কাছে মাফ চায়। আজমিরা বিথি তার কাছে মাফও চেয়েছে। সেই কারণেই বর্তমানে আজমিরা বিথির স্বামী আজমিরা বিথিকে নিতে এসেছে এবং আজমিরা বিথিও চলে যাবে বলেছে। আজমিরা বিথির ছেলেও তার স্বামীর বাড়িতে অনেক কান্নাকাটি করছে তার মায়ের জন্য। বর্তমানে আজমিরা বিথি একটা ইন্টারভিউতে জানিয়েছে যে মানিক যদি তাকে নিতে আসে তাহলে আজমিরা বিথি চলে যাবে। বর্তমানে অনেকেই বলছে যে তারা শুধুমাত্র ভিউ ব্যবসার জন্যই এই নাটক করেছে।